বর্তমানে যারা আকাশ ভ্রমণ করে, করে না, আকাশ ভ্রমণ করে, ওনাদের অনেকেরই একটু অভিযোগ আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেখানে কেমনে গেলেন, he did he গো, কেমনে তিনি সেখানে গেলেন চিন্তা করেন। আপনারা যদি যেতে পারেন, আমার নবী কি যেতে পারবে না? তাদের ধারণা হলো একটা মধ্যাকর্ষণ শক্তি আছে, হ্যাঁ, ন্যাচারাল জোন আছে। যদি আপনি এখান থেকে ফুটবল মারেন, ফুটবল কি উপরে যাবে না নিচে চলে আসবে? চলে আসে না? একটা শক্তি আছে, বুঝছেন? আবার ওর উপর থেকে যদি, যে মধ্যাকর্ষণ শক্তির উপর থেকে যদি আপনি উপর থেকে বল মারেন, ওটা ওই দিকে চলে যাবে, নিচেই আসবে না। এখন পৃথিবীতে চারটা বড় বড় কোম্পানি আছে, মাল্টি ন্যাশনাল কর্পোরেট কোম্পানি আছে, যারা রকেট তৈরি করে, যারা এয়ারক্রাফট তৈরি করে চাঁদে যাওয়ার জন্য, মঙ্গল গ্রহে যাওয়ার জন্য, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। এর মধ্যে চারটা কোম্পানি আছে মোটামুটি অনেক বড় বড় কোম্পানি গোটা পৃথিবীতে। একটা হচ্ছে বোয়িং কোম্পানি, আর একটা হচ্ছে ব্লু অরিজিন কোম্পানি, আর একটা হচ্ছে হচ্ছে স্পেসএক্স কোম্পানি, এলন মাস্ক এটার মালিক। আরেকটা আছে ভার্জিন গ্যালাকটিক। সর্বশেষ যে কোম্পানির নাম বললাম ভার্জিন গ্যালাকটিক, এই কোম্পানিওয়ালারা রকেট তৈরি করতেছে, এয়ারক্রাফট তৈরি করতেছে। তারা মহাশূন্যে ওখানে থাকার, আপনি যাবেন থাকতে পারবেন, আবাসিক হোটেল তৈরি করতেছে, স্যাটেলাইটগুলো মানুষ নিয়ন্ত্রণ করতেছে। তো তারা ঘোষণা দিয়েছে আমরা কয়েক বছরের মধ্যে আমরা ওখানে ট্যুর দেব, জমিন থেকে মাত্র একশো কিলোমিটার। এটা রেজিস্ট্রেশন করতে টাকা লাগবে মাত্র একশো কোটি। কয় কোটি? একশো কোটি টাকা লাগবে, তাও কয়েক বছর পরে যেতে পারবে। আপনি চিন্তা করবেন, সারা পৃথিবীর থেকে সাতশো জন অলরেডি এটার পিছনে রেজিস্ট্রেশন করেছে যে আমরা একটু উপরে ভ্রমণে যাব, কত টাকা, সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলছে ওখানে গিয়ে যে আবাসিক হোটেল হবে, ওখানে গিয়ে আমরা দশ দিন যদি কেউ থাকে মিনিমাম পঞ্চাশ কোটি টাকা খরচ হবে। এখন মধ্যাকর্ষণ শক্তি যেটা, ন্যাচারাল জোন যেটা, এর একটা কিন্তু পাওয়ার আছে। এর পাওয়ারটা কত পয়েন্ট? ছয় পয়েন্ট, মাত্র ছয় পয়েন্ট। যে রকেটগুলো জমিন থেকে উপরে যায়, আপনারা কি বলতে পারবেন রকেট এক মিনিটে কয় কিলো যায়? সাড়ে চারশো কিলো। এক সেকেন্ডে প্রায় সাত কিলো, সাত কিলোর একটু বেশি এক সেকেন্ডে। মধ্যাকর্ষণের শক্তি মাত্র ছয় পয়েন্ট, রকেট এর গতি সেকেন্ডে সাত কিলো, যার কারণে যখন এটা প্রবেশ করে মধ্যাকর্ষণ শক্তি এটা ঠেকাতে পারে না, পার হয়ে চলে যায়। এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রকেটে গিয়েছিলেন সেই রকেটের নাম কি? সবাই বলেন না, বোরাক। বোরাকের গতি কত ছিল? আচ্ছা এবার বলেন, পৃথিবীর দিকে আমরা যে চাঁদ দেখি, চাঁদের দূরত্ব কত দূর বলতে পারবেন?
হুম, আল্লাহু আকবার। প্রায় চার লক্ষ কিলোমিটার দূরে, অ্যাবাউট ফোর মিলিয়ন কিলোমিটার, চার লক্ষ কিলোমিটার, কেউ কেউ বলছে তিন লক্ষ বিরাশি হাজার কিলোমিটার, এত দূরে চাঁদ। পৃথিবীর থেকে আমরা যে সূর্য দেখি, সূর্যের দূরত্ব কত দূরে? হ্যাঁ, আল্লাহু আকবার, পনেরো কোটি কিলোমিটার দূরে এই সূর্যটা। এটা কি কোনো রকেট কোম্পানি কি কল্পনা করছে? চাঁদে পর্যন্তই গেছে, চাঁদের উপরে আর যাওয়ার ক্ষমতা তাদের নাই। এখন সূর্য থেকে সূর্যের কাছাকাছি যেই তারকাটা আছে, প্রক্সিমা বলে এই তারকাকে, এই তারকার দূরত্ব কত দূর? চার আলোকবর্ষ। আলোকবর্ষ যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে, সায়েন্স, ওরা জানে আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার কিলোমিটার। চিন্তা করে দেখেন, চার আলোকবর্ষ, এক আলোকবর্ষ সমান কত কিলো? নয়শো পঁয়তাল্লিশ হাজার কোটি কিলোমিটার। নয়শত পঁয়তাল্লিশ হাজার কোটি কিলোমিটার। এখন একটা রকেট যদি ঘন্টায়, সরি মিনিটে যদি চারশো বিশ কিলো বা চারশো পঞ্চাশ কিলো যায়, তাহলে ওই সূর্য থেকে এক এক আলোকবর্ষ যেতে সময় লাগবে পাঁচশো আটান্ন বছর। আল্লাহ আকবার, কত বছর? পাঁচশো আটান্ন বছর। বিজ্ঞানীরা রিসার্চ করেছে, যদি কেউ জমিন থেকে ওই যে তারকা যদি ওখানে যেতে চায়, তাহলে মোটামুটি আপনার প্রায় চল্লিশটা জেনারেশন চলে যাবে, তাও ওখানে সহজে পৌঁছতে পারবে না। যাবে কি করে? সূর্যের এরিয়ায় ঢুকলেই তো তারা ওটা বাস্ট হয়তো ফেটে যাবে। এরপরে সূর্য থেকে সবচেয়ে দূরের যে তারকা, সেই তারকাও আমরা দুনিয়া থেকে দেখতে পারি, সেটার দূরত্ব সূর্য থেকে চুয়ান্ন আলোকবর্ষ দূরে। আপনি চিন্তা করেন, এত দূর পর্যন্ত আমরা এখান থেকে দেখতে পারি। নবীজি বলছে, আমার বোরাকের যেই গতি ছিল এক সেকেন্ডের তিন ভাগের এক ভাগ, এক সেকেন্ডের তিন ভাগের এক ভাগে এই বোরাকের, এই রকেটের যে গতি ছিল, এক সেকেন্ডের দৃষ্টি সীমানার বাইরে এক কদমে এত পথ চলে যেতে পারত। ওই যে তারকা দেখেন না, ওর উপরে এক কদমে। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলে কেমনে গেল? আবার প্রশ্ন তুলছে, ও বুঝলাম ঠিক আছে, তো উপরে যাইতে তো অক্সিজেন লাগে, তো উনি অক্সিজেন কোথায় পেল? কি বুদ্ধি নিয়ে চলাফেরা করে দেখে, মানে প্রশ্নের উপরে প্রশ্ন। বুঝলাম মোহাম্মদ উপরে গিয়েছে, it is possible, কোনো ব্যাপার না, সম্ভব। কিন্তু তিনি যখন মধ্য আকর্ষণ পার হয়ে বায়ুমণ্ডলে ঢুকে পড়েছেন, অক্সিজেন কোথায় পেয়েছে? আবার নবীজি শুধু এই চাঁদ না, শুধু সূর্য না, শুধু সৌরজগৎ না, শুধু গ্যালাক্সি না, শুধু মিল্কিও না, সুপার মিল্কিও না, এ সব কিছু পাড়ি দিয়ে আল্লাহ নবী সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত আল্লাহ পাক তাকে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাদের প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছে বুঝলাম, কিন্তু অক্সিজেন কোথায় পেল? আমি আপনাদের জানতে চাই, যারা মানুষ তারা কয় পায়ে চলে? জোরে বলেন, দুই পায়ে চলে। যাদের দুই পা নাও, দুই পা নাই, তারা কি চলতে পারে কি পারে না? তারা কারা? গরুর চারটেই পা, কয়টা পা? গরুর চারটা পা, তারা চলতে পারে। সাপের কয় পা? হ্যাঁ, চলে কি চলে না? চলে। সাপ যদি চলতে পারে, যারা এখানে আছেন একটা প্রশ্ন করতে চাই, যখন বিমান হয় নাই, যখন গাড়ি ঘোড়া আসে নাই রসুলের জামানায়, মরুভূমির উড়োজাহাজ বলা হতো, মরুভূমির জাহাজ বলা হতো উটকে। কাকে? উটকে। একটু খেয়াল করেন, look at me and attention please, একটু খেয়াল করেন। উটের বুকের কাছে আল্লাহ পাক আলাদা একটা অক্সিজেন সিলিন্ডার রেখে দিয়েছেন। ও সাত দিন পর্যন্ত পানি না খেয়ে, অক্সিজেন না নিয়ে না খেয়ে ও থাকতে পারে, ওর কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ। একটা অবলা প্রাণী উট যদি সাত দিন পর্যন্ত অক্সিজেন তার সিলিন্ডার আল্লাহ এখানে বানিয়ে দিয়েছেন, একটা অবলা প্রাণীর জন্য যদি আল্লাহ আলাদা করে অক্সিজেন রিজার্ভ করতে পারেন, তাহলে সেই আল্লাহ কি উপরের জগতে নবীর জন্য অক্সিজেনের ব্যবস্থা করতে পারেন কিনা? পারে না ভাই? একশো পার্সেন্ট পারেন। আল্লাহ বলেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন। আল্লাহ পাক ভ্রমণ করিয়েছেন লাইলান। লাইলুন মানে রাত, বলেন তো কি? লাইলুন মানে রাত, কিন্তু আল্লাহ বলেন নাই আল্লাহ বলেন লাইলান, রাতের অংশ, নাইট অফ পার্ট, রাতের একটা ছোট্ট অংশে আল্লাহ পাক ভ্রমণ করিয়েছেন। তাহলে এই বোরাকের, এই রকেটের কত গতি তার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই বোরাকটাকে এত সুন্দর করে চালানোর শক্তি দিয়েছিলেন, তার কালারটা কি তাও বলেছিলেন, সে কোথা থেকে এসেছে, মেড বাই জান্নাত।